আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চিকেন বিরিয়ানি। এই রামাদানে ভাজা পোড়া অনেক খাওয়া হয়েছে, তাই আজ আমি আমার ছেলের জন্য বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে দেড় কেজি চাল নিয়েছি, দেড় কেজি আতপ চাল। আমি বাসায় যে চাল খাই সেই চালে নিয়েছি। চালগুলো ধুয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে আড়াইশো গ্রাম সয়াবিন তেল নিয়েছি, আড়াইশো গ্রাম পেঁয়াজ দিয়ে একটু নেড়ে এখন আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। কাঁচা গন্ধটা বের হওয়া পর্যন্ত গরম তেলে কষিয়ে নিব। কাঁচা গন্ধ বের হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিব এক টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া দেড় টেবিল চামচ। যে মশলাগুলো আমি বাসায় মাংসের রান্নাতে ব্যবহার করি সবগুলি মশলা দিয়েছি। আড়াইশো গ্রাম টমেটোর পিউরি দিয়ে একটু নেড়ে ঢেকে দিব। টমেটোর পানি বের হয়ে কষে এসে গ্রানটা বের হয়ে যাবে। কাঁচা গন্ধটা বের হওয়া পর্যন্ত কষাবো। টমেটো কষিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি সিদ্ধও করি নাই, ভাজিও করি নাই, এখন কাঁচা দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে চিকেনগুলো কষিয়ে আজ আমি বিরিয়ানিগুলো রেডি করতেছি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে। এখন আমি অর্ধেক মশলা দিব, এক প্যাকেটের অর্ধেক দিয়ে দিব। মাংসের সাথে দিয়ে একটু ঢেকে দিব কষিয়ে কষানোর জন্য। আরেকটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে ছোট ছোট আলু নিয়েছি, আমি এগুলা পিস করি নাই, একটা আস্ত আলু নিয়েছি একটা, দিয়ে একটু হাফ বয়লার করে ভেজে নিব। আলুগুলা ভেজে নিয়েছি। এখন চিকেনগুলো আর একটু দেখে চিকেন কষা হয়ে গিয়েছে, চালগুলা দিয়ে দেব। চালগুলা ফুলে এক বল হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, সে যে বলে চাল নিয়েছি সেই বলে এক বলে পানি দিয়েছি। এখানে পানি বেশি দেওয়া যাবে না। সাত আটটা কাঁচামরিচ দিয়েছি, দুইটা গাজর কুচি, কিছু সবুজ মটর দিয়ে আড়াইশো গ্রাম গরুর দুধ, তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি। হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিব। আমি আলাদা করে মিশাইনি, তাই বিরিয়ানির পাতিলের মধ্যে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর বিরিয়ানির প্যাকেটের মশলা, বাকি মশলাগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে ঢেকে দিব।
বিরিয়ানিটা ভালো করে ইয়া হওয়ার জন্য ঢেকে দিব। এখন আমি মাঝখানে ক্যামেরা অন হয় নাই, খেয়াল করিনি, আলু কিশমিশ দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিব। মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে চাল। আমি আর একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে এখন এখানে পলিথিন দিয়ে দিব। যেহেতু এগুলা পাশের চাষের চাল, পাশের থেকে বাড়ি থেকে নিয়েছি, তাই বেশিক্ষণ ভিজিয়ে পানি দেওয়া যাবে না বেশি। আমি সামান্য পানি দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছি। এখন এখানে আমি এক চা চামচ বিরিয়ানির ফ্লেভার দিব, এক চা চামচ গোলাপ জল দিব, এক চা চামচ কেওড়া জল দিব, দিয়ে আর একটু মিশিয়ে নিব। ভাতগুলা মিশিয়ে এখন এখানে আমি আর একটু ঘি ছড়িয়ে দিব। দিয়ে মাঝখানটা একটু ভাতগুলো একটু সরিয়ে পলিথিনটা দিয়ে ঢেকে দিব। পলিথিনে পানি আছে, তাই আমি মাঝখান থেকে একটু সরিয়ে দিয়েছি। মোটামুটি বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। দেখতে অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে বিরিয়ানিগুলো অনেক ঝরঝরে হয়েছে। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।